এটা মূলত দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে এসেছি, এটা হচ্ছে কুমিল্লাতে জলম, মূলত হচ্ছে এখানে হচ্ছে যে বড়ুয়া থানার ভিতরে পড়ছে এটা। মূলত চান্দিনা বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে হয়। এটা হচ্ছে জলম বাজার। এখানে আমাদের একটা প্রজেক্ট চলতেছে কুমিল্লাতে জলম বাজার। তো এটা মোটামুটি সেট আপ হয়েছে, সামনে সিঁড়ির ঢালাই হবে, এরপর ছাদের ঢালাই দিয়ে দেবে, পনেরো দিনের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। কলামগুলো হয়েছে। সো আমি এর আগেও গ্রেড বিম যখন হয়েছিল তখন এর একটা ভিডিও করছিলাম। সো এখন যে অবস্থা আছে এবং এখানে কি কি কাজ হয়েছে এবং এই একতলা কমপ্লিট করতে কত খরচ হবে এই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে ছবিটা। এটা মূলত দোতলা ফাউন্ডেশন দেওয়া হয়েছে। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা মোটামুটি অনেকগুলো ছবি আছে, একটু দেখাই সবগুলো, তারপর ডিটেলস বলবো। এই যে এটা হচ্ছে একদম ফ্রন্ট থেকে যদি দেখি আমি তাহলে এই ভিউটা পাবো। আমরা একটা সাইডের ভিউতে আছি, মূলত সাইডের অ্যাঙ্গেলে। আসলে এই টাইপের বাড়ি গ্রামে অনেকেই পছন্দ করে। তো এখানে এটা হচ্ছে আরেকটা ভিউ, আরেকটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি এটা হচ্ছে ক্লাসিক্যাল শেপের একটা বিল্ডিং। এটা আসলে করার এটারও কিছু সিস্টেম আছে, অনেকেই এই টাইপের করে, বাট দেখা যায় যে ফাইনালি অনেক ঝামেলা হয়ে যায়। এই যে এটা টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। এখানে আসলে মোটামুটি আমাদের জায়গা নিয়েছে প্রায় হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিটের মতো। এই যে এটা হচ্ছে আরেকটা পিছন থেকে যদি দেখি এই ভিউটা পাবো আমি। তো কোথায় কি হবে ডিটেলস আমি একটু বলবো। এটা মোটামুটি হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিটের মতো জায়গা নিচ্ছে, যার ভিতরে আপনি পাঁচটা বেডরুম পাবেন, তিনটা ওয়াশরুম পাবেন, একটা কিচেন আছে, একটা ডাইনিং এবং একটা স্টেয়ার এবং সামনে যে পোচ এটা আর কি। সো আমি একটু কাছ থেকে দেখাই, এই যে আমি একটু কাছ থেকে দেখাই, এই যে আমাদের রাউন্ড কলামগুলা হয়ে গেছে। আমরা অলরেডি আসলে চট দিয়ে দিছি যাতে হচ্ছে কিউরিংটা ভালোভাবে হয়, এবং এটা নিচ থেকে ঢুকবো। এখানে মোটামুটি আমাদের সাত ফিটের একটা হাইট পাবো যাতে স্টেয়ারটা হয়। সাধারণত লোকাল যে বিল্ডিংগুলো হয় এগুলো সাত ফিট পাওয়া যায় না, কারণ হচ্ছে ওনারা আসলে এই লেভেলিংটা ঠিকমতো রাখতে পারে না। এবং এই ফ্লোরটা মোটামুটি চার ফিটের মতো হাইট আছে, যাতে করে আমার ওই যে সামনে থেকে ওঠার যে সিঁড়িটা ওইটা যাতে থাকে। এবং এটা সিঁড়ির জন্য সেট আপ করা হয়েছে। এটা মূলত হচ্ছে আমাদের যেটা সাধারণত দেখা যায় যে এই যে নিচের রড নিচে দেয়, বাট আমরা যেটা করতেছি এটা ওনাদের ভাষায় আসলে কেচি সিঁড়ি বা ক্রস আমরা যেটা বলি আর কি। এক্স্যাক্টলি যে এই যে উপর নিচের রডটা হচ্ছে উপরে চলে যাবে এবং উপরের রডটা হচ্ছে নিচে চলে আসবে, যাতে জিনিসটা লক হয়ে যায়। এবং কলামগুলো মোটামুটি পাঁচ ফিটে ঢালাই দেওয়া হয়েছে, বারো ইঞ্চি বারো ইঞ্চি কলাম করে এগুলো পাঁচ ফিট করে করে ঢালাই দেওয়া হয়েছে। এখন জাস্ট কিউরিংয়ের জন্য এই অবস্থাতে আমরা রাখছি। সো আমরা সিঁড়ি থেকে ঢুকেই যদি জোনটা পাই, এটা মূলত হচ্ছে ওনার ইয়ার জোন হবে, ডাইনিং জোন হবে। এবং এইখানে পিছনে একটা বেডরুম আছে, এবং এই সাইডে একটা বেডরুম, এই সাইডে, এবং সামনে দুই সাইডে দুইটা বেডরুম। এবং এই সাইডে উনি কিচেন করবে, এই সাইডে একটা কিচেন এবং একটা ওয়াশরুম, এবং ঠিক এই সাইডে হচ্ছে আর দুইটা ওয়াশরুম আছে ওনার। এবং উনি এখানে যেটা করতেছি আমরা সেটা হচ্ছে এই যে কিচেনের এখান থেকে একটা দরজা থাকবে এবং এখানে একটা সেপটিক ট্যাঙ্কি করা হয়েছে। এই সেপটিক ট্যাঙ্কির যে উপরের অংশ এখানে হচ্ছে উনি হচ্ছে উনি একটা বাইরের একটা এক্সট্রা কিচেন করবে, যেটা হচ্ছে ওনার যাতে দেবে না যায়, ওইভাবেই আসলে মূলত করা। আর এইখানে কিছু সিস্টেম আছে, এখানে দেখা গেছে অনেক ইট ওনার বেঁচে গেছে। আমরা যে এখানে গ্রেড বিমগুলো করছি, গ্রেড বিমগুলো সাইডের গ্রেড বিমগুলো এগুলো হচ্ছে আমাদের নিচে করে আসা হয়েছে এবং ফ্লোর লেভেলে হচ্ছে উপরের গ্রেড বিমগুলো করা হয়েছে, যাতে করে হচ্ছে ওনার ওই যে সাইডে যে গ্রেড বিম ওয়ালগুলো আছে, এই যে ওয়ালগুলো দশ ইঞ্চি, এগুলো যাতে ডেবে না যায় এই জন্য করা হয়েছে। মাদারীপুরে একটা কাজে হচ্ছে আমরা বলছিলাম যে ক্লায়েন্টকে যে নিচের গ্রেড বিমগুলো হচ্ছে নিচে করে আসার জন্য, বাট উনি এটা করে নাই, দশ ইঞ্চি ওয়াল করে তার উপর গ্রেড বিম করছে। এখন দেখা গেছে যে কিছুদিন আগে বন্যা হইলো, বৃষ্টি হইলো, এখন ওয়ালটা ডেবে গেছে, দশ ইঞ্চি যে ওয়াল এটা ডেবে গেছে। সো আসলে প্রত্যেকটা আমরা যে সাইডে আসলে যে পরামর্শগুলো দিই প্রতিটাই অনেক ইম্পর্টেন্ট কথা থাকে, যেগুলোর বাইরে যদি কেউ কাজ করে দেখা যায় যে কোনো না কোনো একটা প্রবলেম হয়ে যায়। সো মোটামুটি এটার ওভারঅল কাজগুলো ভালোভাবেই হচ্ছে। এখানে যে কন্ট্রাক্টর সাহেব উনিও হচ্ছে আন্তরিকতার সাথে কাজগুলো করতেছে এবং আমাদের সঙ্গে সবসময় কন্ট্যাক্ট রেখেই মূলত কাজগুলো করে, যাতে করে ওনার ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা কম থাকে। আচ্ছা, আর একটা জিনিস দেখাই, এই যে আমরা এটা মোটামুটি একতলা পর্যন্ত করবো তো এটা, হ্যাঁ, এই রডগুলো হচ্ছে মোটামুটি আমরা তিন ফিট আড়াই ফিট এভাবে রেখে দিচ্ছি, কিছু পাঁচ ফিটও আছে, যাতে করে উনি পরবর্তীতে যদি কোনো সার্ট করে সেই ক্ষেত্রে যাতে খুব সহজে জয়েন করতে পারে। কারণ অনেকেই দেখা যায় যে এখানে রাখে ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি, যেটা আপনি পরবর্তী যদি সার্ট করতে চান তখন কিন্তু জয়েন করতে খুব ঝামেলা হবে। সো এখন একটু বেশি রড লাগলেও সিস্টেম ওয়াইজ যাতে রেখে দেওয়া হয়েছে, যাতে হচ্ছে ওনার ভবিষ্যতে দোতলা করতে কোনো প্রবলেম হবে না। সো এটা যদি হচ্ছে উনি একতলা পর্যন্ত যদি কমপ্লিট করতে চায় সম্পূর্ণ বিল্ডিংটা, তাহলে প্রায় হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো খরচ হবে পুরো বিল্ডিংটা কমপ্লিট করতে, এই যে tiles tiles A to Z যেগুলো আছে এগুলো সহকারে। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।